সুপ্রিয় দর্শক, আমি এখন অনেকগুলো ট্রাকের মুখোমুখি আছি। আমি আপনাদের ক্যামেরার সামনে দেখাচ্ছি যে অনেকগুলো ট্রাক যেখানে ট্রাক সার্ভিস হয়। এটা হলো truck service centre, Dhaka Tejgaon truck service centre. এখানে আপনার প্রতিদিনের মতন 300 থেকে 400 ট্রাক সবসময়ের জন্য অবস্থান করে এবং প্রতিদিনের মতন এখানে থেকে ট্রাক মেরামত করে 50 থেকে 60টা ট্রাক বের হয়। দর্শক দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ট্রাকের আপনার বাজার মূল্য ধরলে এই ট্রাকটার মূল্যই প্রায় বর্তমান বাজার মূল্য ধরলে 60 লাখ টাকা। কভার ভ্যান 60 লক্ষ টাকা। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে শুধু ট্রাক অবস্থান করেন বিভিন্ন দেশ থেকে আসা বাংলাদেশের ট্রাক। অতএব আপনি কখনো না এসে থাকলে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমি যদি সারাক্ষণে যদি ভিডিও করি, এখানের ট্রাকের সমাগম বা ট্রাকের পরিমাণের কমতি নেই। এখানে দেখতে পাচ্ছেন যে এটা বডি কাজ করতেছে। এটা ইঞ্জিন বডির কাজ করতেছে।